আর্জেন্টিনা না ব্রাজিল?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা গোল হবো দিব দুয়ার, ব্রাজিল হবো আইব।
Argentina.
Hello everyone, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. তো আজ আমরা গিয়েছিলাম সাগর পাড়ে আমার ভাইয়ের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ দেখতে। অনেকদিন ধরে তাদের এই ফুটবল টুর্নামেন্টের ম্যাচটা চলছে আর আজকেই এটার ফাইনাল ম্যাচ। তাই আমার ভাই আরিশের বাবাকে ফোন দিয়ে বলল, দাদা আজকে আমাদের ফুটবল ম্যাচের ফাইনাল ম্যাচ, অনেক মানুষ আসবে আর আপনিও আসেন। তাই আমরাও চলে গেলাম আমার ভাইয়ের ফুটবল ম্যাচ দেখতে। আর এদিকে তো তারা তাদের খেলার প্রস্তুতি নিচ্ছে, আর ওইদিকে অনেক মানুষ এসেছে এই খেলা দেখতে। আর ওইদিকে তো বিচারকরাও বসে আছে, তারা এই খেলার জাজমেন্ট করবে। আর কিছুক্ষণ পরে খেলাও শুরু হয়ে যাবে, আর আমরা এদিকে অপেক্ষা করছি। আর এই তো খেলাও শুরু হয়ে গেল। আর এই যে এদিকে হয়তো তারা একটা কর্নার পেয়েছে। আমি অবশ্য তেমন একটা খেলার কিছুই বুঝি না, তবে মাঝে মাঝে আপনাদের দাদার সাথে খেলা দেখতে দেখতে কিছু কিছু ওয়ার্ড আমি শিখেও গেছি। তো যাই হোক, আমার সাথে সাথে আমার ভাইয়ের এই ফুটবল টুর্নামেন্টের খেলাটা আপনারা উপভোগ করুন। তো ওইদিকে খেলা দেখতে দেখতে আমরা চলে গেলাম একটু আরিশকে ঘোরাতে চারপাশটা। আর এত সুন্দর জায়গাতে এসেছি, আমি তো পিক তুলবো না এটা হতেই পারে না। তাই আরিশের বাবাকে বলে কয়েকটা পিক তুলে নিলাম। দেখুন তো কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর কত মানুষের সমাগম এখানে। আমার তো এরকম মানুষজনের ভিতরে থাকতে খুবই ভালো লাগে, কারণ বাসায় সবসময় একা থাকতে থাকতে আমি খুবই বোর হয়ে গেছি। আর এই যে এটা আমার পিসি, পিসতুতো ভাই আর মা, আমরা সবাই মিলে গিয়েছিলাম আমার ভাইয়ের খেলা দেখতে। আর এই যে এখানে আমার মা সবার জন্য নিয়েছিল পেয়ারা মাখা, আর পেয়ারা মাখাটা অসম্ভব ভালো ছিল। আমরা তো এখানে সবাই বসে বসে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করছিলাম আর এই পেয়ারা মাখাটা খাচ্ছিলাম। আর ওদিনের ওয়েদারটাও খুবই ভালো ছিল। আর বলতে গেলে এত সুন্দর ওয়েদার যদি আমি আমার পরিবারের সাথে উপভোগ করতে পারি তাহলে আর কি লাগে বলুন তো। আর এইদিকে আমার ভাইয়ের ম্যাচটাও প্রায় শেষের দিকে, আর এখন তাদের পেনাল্টি চলছে, আর এখন গোল করছে আমার ভাই। আর এই তো ভাইয়ের গোলটাও হয়ে গেল, ভাই তো আমার খুবই খুশি। আর আমার ভাইয়ের পরে তাদের বিপরীত দলেরও একজন গোল দিয়ে দিল। আর এরপরে চলে এলো আমার ভাইয়ের টিমের একজন সদস্য, আর এই গোলটা তো হলোই না। আসলে দুর্ভাগ্যবশত ওই দিন আমার ভাইরা জিততে পারলো না। তাদের এগেনস্ট যে টিমটা ছিল তারা তাদের পেনাল্টি তিন তিনটাই গোল দিয়েছে, আর আমার ভাইদের একটা মিস হয়ে গেছে। বলতে গেলে আমার ভাইটা না জিততে জিততে হেরে গেল। তো যাই হোক, হার জিত তো খেলার মধ্যে থাকবে, আর এইটাই নিয়ম, কাউকে না কাউকে তো খেলার মধ্যে হারতে হতো। তবে আমার ভাই হারুক বা জিতুক, খেলা দেখতে এসে আমাদের অনেক ভালো লেগেছে। দুই পক্ষে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে বলতে গেলে। আর এই যে আমার ভাই, তাকে আমি আসলে একটু রাগাচ্ছিলাম যে তোরা তো হেরেই গেলি। আর আমার আর আমার ভাইয়ের সম্পর্কটা এমনই যে সারাক্ষণই খুনসুটি করে যায়, একে অপরকে রাগিয়ে যায়। তবে কি জানেন তো, আমার ভাই জিতলে না অনেক বেশি খুশি হতাম।
বল, আর্জেন্টিনা না ব্রাজিল?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা গোল হবো দিব দুয়ার, ব্রাজিল হবো আইব।
Argentina.
তিন আইব আর
এখন যে ছেলেটাকে দেখেছেন না, এটা আমার পিসতো ভাই। আমাদের পুরো ফ্যামিলির সবাই কিন্তু আর্জেন্টিনা সাপোর্টার, ছোট হোক কিংবা বড় সবাই। তাই সে আর্জেন্টিনার পক্ষ নিয়ে একটু গুণগান গাইছিল। তো যাই হোক, ওইদিকে বিচারকরা পুরস্কার বিতরণ করছিল আর আমরা আজকে আপনাদের থেকে এখানে বিদায় নিচ্ছি। আর আমার সাথে সাথে আমার ভাই আর আমার ছেলেও আপনাদের থেকে বিদায় নিচ্ছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।